Narsingdi শহরের ভেলানগরে NKM school and হোমসের ভেতর দিয়ে জাতীয় গ্রিডের গ্যাস লাইনের দুটি পাইপের উপরে স্থাপন করেছে স্কুল কর্তৃপক্ষ। এতে মারাত্মক ঝুঁকিতে রয়েছে শিক্ষার্থীরা। আরও জানাচ্ছেন আমাদের সেখানকার প্রতিনিধি বেনজির আহমেদ বেনু। বেনু, যে কথা বলছিলাম যে স্কুল কর্তৃপক্ষ এমন একটি সিদ্ধান্ত নিল, এলাকাবাসী কি বলছে, আপনি সেখানে কি দেখছেন? বেনু।
আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখানে আপনি যে কথা বলেছেন যে জাতীয় গ্রিডের তিতাস গ্যাসের জাতীয় গ্রিডের ট্রান্সমিশন লাইনের দুটি পাইপলাইন আমার এই রাস্তার নিচ দিয়ে চলে গিয়েছে। এখানে NKM high school and homes Narsingdi রয়েছে। এই স্কুলের ভিতর দিয়ে সরকার যে ভূমি অধিগ্রহণ করেছে সে ভূমি অধিগ্রহণ প্রায়
স্কুলের পশ্চিম পাশে একটি পাঁচতলা বিল্ডিং করেছে এবং স্কুলের উত্তর পাশে একটি চারতলা বিল্ডিং করেছে। এই স্কুলে মোট প্রায় 3 থেকে 3,500 ছাত্রছাত্রী রয়েছে। এখানে কথা হলো যে এই জাতীয় গ্রিডের গ্যাস লাইনের পাইপ তারা এই ভিতরে রেখে এবং দখল করে তারা সামনে ওয়াল দিয়ে এই গেটটাকে বন্ধ করে দিয়েছে এবং ভিতর থেকে প্রায় 40 থেকে 50টি বাস প্রতিনিয়ত আসা যাওয়া করছে, স্টুডেন্টদেরকে আনা নেওয়া করছে। তো এখানে সবচেয়ে আতঙ্কের ব্যাপার হলো যে এই পাইপ যদি কোনো না কোনো কারণে লিকেজ অথবা ব্রাস্ট হয় তখন দেখা যাবে যে এখানে একটা বিশাল ক্ষতি হয়ে গিয়েছে এবং অভিভাবক সহ এলাকাবাসীর এই যে কোন আর্থি তারা জানাচ্ছে যে এই পাইপ দেখে তিনি কেন এই স্কুলটাকে এখানে স্থাপন করেছেন। এখন এলাকাবাসী এটাকে নিয়ে খুব আতঙ্কগ্রস্ত আছে। তারা জানাচ্ছে অতি সত্বর এই স্থাপনা থেকে এই তাদের এই যে দেওয়াল তারা সামনে রেখেছে এখানে জনগণ যাতায়াত করতে পারতেছে না, জনগণের যে একটা ভোগান্তি, রাস্তাটা এখান থেকে এসে এই গেটে শেষ হয়ে গেছে, পরে কিন্তু আরেকটা রাস্তা রয়েছে। তারা প্রায় এই 3 কিলোমিটার রাস্তা তারা দখল করে আছে দীর্ঘদিন যাবৎ। তবে এইটুকু জানাতে চাই যে জনগণ এখান থেকে পরিত্রাণ চায় এবং এই রাস্তা তারা ছাড় করতে চায়। প্রণব,
অসংখ্য ধন্যবাদ।